নতুনদের জন্য পান্না গলার ডিজাইন কাটিং ও সেলাই কিভাবে করবেন, তো ভিডিওটি আপনি যদি একবার পুরো দেখেন অবশ্যই কাটিং ও সেলাই করে নিতে পারবেন।
তো প্রথমে একটি ফিউজিং বক্রম দুই ভাঁজে ভাঁজ করে নেবেন। এরপর হচ্ছে উপরের থেকে গলার লম্বা দিবেন 6.5 ইঞ্চি, আড়ের মাপটি দিবেন 2.75 ইঞ্চি। তো উপরের দিকেও 2.75 ইঞ্চিতে ভাবে একটা চিহ্ন করে এখন একটা স্কেল নেবেন। স্কেলটা এখানে বসিয়ে চার কোণা একটা বক্স তৈরি করে নিতে হবে। তো কত বডির জন্য কত ইঞ্চি গলাটা নেবেন কমেন্ট বক্সে দেয়া থাকবে। এখানে ডিজাইনটি করার জন্য এখান থেকে 3 ইঞ্চি, এরপর হচ্ছে 2 ইঞ্চি। তো এখন একটা স্কেল নিতে হবে। স্কেলটা এখানে বসিয়ে লম্বা করে একটা দাগ টেনে নেবেন। এভাবে যখন দাগ টানা হয়ে যাবে, এখন হচ্ছে ডিজাইনটি করার জন্য এখান থেকে হাফ ইঞ্চি। তো এরপর হচ্ছে এখান থেকে নেবেন নিচের দিকে 0.75 ইঞ্চি। এখন একটা স্কেল নেবেন, স্কেলটা এখানে বসিয়ে দাগ টেনে নিতে হবে। এরপর হচ্ছে এখান থেকে আবারও একটু রাউন্ড করে নিতে হবে। তো এভাবে যখন রাউন্ড করা হয়ে যাবে এভাবে একটু চিহ্ন করে নেবেন। এরপর হচ্ছে আপনাদের ডিজাইনটি করার জন্য আর একটু কাজ করতে হবে যাতে ডিজাইনটি আরও সুন্দর দেখায়। তো উপরে এই দাগের থেকে আপনাকে এখানে নিতে হবে হচ্ছে 1 ইঞ্চি। তো এখন আমার হাতের দিকে খেয়াল করে দেখবেন আমি যেভাবে ডিজাইনটা আর্ট করে নিচ্ছি সেমভাবে আপনারা এই ডিজাইনটি আর্ট করে নেবেন। তো কত ইঞ্চি বডির জন্য কত ইঞ্চি এই গলা কাটিং করবেন অবশ্যই আমি কমেন্ট বক্সে কমেন্টে পিন করে দিব, সবার উপরে কমেন্টে থাকবে। অবশ্যই আপনারা কমেন্টে দেখে নেবেন কত বডির জন্য কত ইঞ্চি এই গলাটা নিতে হবে। তো এভাবে যখন ডিজাইনটি আর্ট করা হয়ে যাবে অবশ্যই এখানে বাড়তি বক্রম নিতে হবে 1 ইঞ্চি। তো 1 ইঞ্চির এই বক্রমটা সুন্দর করে এভাবে দাগ করে গলার ডিজাইনটি কাটিং করে নেবেন। তো আপনারা অবশ্যই কমেন্ট বক্স চেক করবেন কত ইঞ্চি বডির জন্য কত ইঞ্চি এই গলাটা কাটিং করবেন, কমেন্ট বক্সে দেওয়া থাকবে। তো ভিউয়ার্স, ছোট্ট একটি অনুরোধ থাকবে, অবশ্যই এই ভিডিওতে একটি লাইক দিবেন, ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। এরকম ভিডিও যদি আপনি প্রতিদিন দেখতে চান পেজটি ফলো দিয়ে রাখবেন আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন। তো গলার ডিজাইনটি এখন আয়রন দিয়ে বসিয়ে নিতে হবে।